আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার একজন স্টুডেন্ট ভাই আমার ক্লাস করেছে, তো ভাইকে আজকে আমি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দিচ্ছি। অনেকেই আপনারা জানতে চান যে ফেসবুক পেজে কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, এবং ভাই মাত্র 3 মাস থেকে 4 মাস আগে আমার ক্লাস করেছে। ভাই টোটাল আপনার এই পেজ থেকে এই মাসে কত ডলার যেন উইথড্র করবেন?
$120 ভাই।
$120-এর মতো। আলহামদুলিল্লাহ, এটা আমার কাছে অনেক বড় পাওয়া যে ভাই আমার স্টুডেন্ট ভাই 4 মাস হয়েছে আপনার ক্লাস করা না ভাই?
জি, 4 মাস হইব আর কি, 3-4 মাস, 4 মাস হইব।
4 মাস হলো উনি ক্লাস শেষ করেছে। আলহামদুলিল্লাহ, উনি $120 এই মাসে উঠাবে। এমনকি এই ডলারটা শুধুমাত্র আপনি তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন মেবি এপ্রিলের 12 তারিখ না 13 তারিখে, তাই না ভাই?
জি, ওরকমই 12 তারিখে মনে হয়।
আর 26 তারিখে ওনার হচ্ছে প্রায় $100 কমপ্লিট। আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় পাওয়া। তো ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টটা এখন অ্যাড করবো। ভাই স্ক্রিন শেয়ার করবেন, সবাইকে কিভাবে অ্যাড করতেছে এটা দেখাবো, সবাই মনোযোগ দিয়ে দেখবেন। এখন আমরা একটা পেজে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করছি, তো কিভাবে করব সবাইকে দেখাই। প্রথমে ভাইয়ের ডলারগুলো দেখাই। ভাই এই যে ট্রান্সফারে ক্লিক করবেন, তো ট্রান্সফরমেশন একবার ক্লিক করেন।
এই যে
এই যে দেখেন আলহামদুলিল্লাহ ভাইয়ের হচ্ছে এখানে এই যে $116, নিচে আছে $2, আরও নিচে আছে, টোটাল মেবি $120-এর মতো ভাই এবার উইথড্র করবে এই মাসে। আলহামদুলিল্লাহ, এটাই অনেক বড় পাওয়া। আরও $3 ওনার ব্যালেন্সে আছে। আমি আশা করি আপনি এই পেজে যদি ভালোভাবে কাজ করতে পারেন, আপনি প্রতি মাসে $500 বা $1000 ইনকাম করতে পারবেন, প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। বুঝছেন ভাই? সুন্দরভাবে কাজ করবেন।
জি।
আচ্ছা, আপনি এবার হচ্ছে ফিনিশে ক্লিক করেন, ফিনিশ সেট আপ। আমরা এখন ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করছি।
ফিনিশ
জি, এবার আপনার হচ্ছে, হ্যাঁ, এবার আপনার এনআইডি কার্ড কার?
ফিনিশ ক্লিক করছি। এনআইডি কার্ড আপনার আপুর।
আচ্ছা, তাহলে এই যে বিজনেস নেম যেখানে আছে না,
জি,
এই যে উপরে ওখানে হচ্ছে এই যে শারমিন আক্তার যেটা আছে এটাই থাকবে না?
উপরে। জি, এই নামই আইডি কার্ড, এই নামই।
আচ্ছা, তাহলে নিচে দেখেন বিজনেস অ্যাড্রেস, এখানে অ্যাড্রেসে ক্লিক করেন।
অ্যাড্রেসে ক্লিক করছি।
হ্যাঁ, প্রথমে আপনাদের গ্রামের নাম লিখবেন।
গ্রামের নাম
হ্যাঁ, দেখেন এনআইডি কার্ডের পিছনের দিকে গ্রামের নাম লেখা আছে,
Bhatlara, VAT
LARA।
LARA।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ডট দেন।
ডট।
তারপরে এবার আপনাদের থানার নাম লিখেন।
কেন্দুয়া।
হ্যাঁ, লেখেন। আচ্ছা, নিচে তারপরে সিটি, কোন জেলা, নিচে দেন।
তো নেত্রকোনা জেলা।
হ্যাঁ, নেত্রকোনা লিখেন।
NAT net RO
আপনারা দেখতেছি ইমরান বিপি, তারপরে বোকা জুনাইদ, ওরা এলাকার লোক।
হ্যাঁ, ওই জায়গায়।
আচ্ছা, নিচে স্টেটে ক্লিক করেন, নিচে।
স্টেটে।
হ্যাঁ, কোন বিভাগ?
কোন বিভাগ? এটা তো ময়মনসিংহ বিভাগ।
ময়মনসিংহ বিভাগ না,
বিভাগ বিভাগ ঢাকা ভাই।
হ্যাঁ ঢাকাতে ক্লিক করেন।
এটা তো ঢাকা, ঢাকা ওই 3 নম্বরে না ঢাকা?
হ্যাঁ ঢাকা 3 নাম্বার, ঢাকা ডিভিশন। আচ্ছা, তারপর নিচের দিকে জিপ কোড দেখেন, আপনাদের এনআইডির কার্ডের পিছনে ওই যে থানার পরে বা হচ্ছে ইউনিয়ন পরিষদের যে ডাকঘরের পাশে দেখেন 4টা অক্ষর আছে, সংখ্যা, ওইটা দেন।
তারপরে হ্যাঁ হ্যাঁ, আছে। হ্যাঁ আছে। এটা হলো 2880,
হ্যাঁ দেন দেন।
সরি 2480, 2480।
হ্যাঁ, তারপরে নিচে ইনফরমেশন কোনোটাই ভুল করা যাবে না।
এটা দিচ্ছি।
তারপরে ফোন নাম্বারটা দেন।
ফোন নাম্বার দিছি।
হ্যাঁ, তারপর নিচে আসেন।
TIN certificate number
হুম,
ভাই, টিন সার্টিফিকেট নাম্বার এই যে উপরেরটা না, আমি বলি দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, টিন সার্টিফিকেট উপরে দেখেন বড় করে নাম লেখা আছে, ওইটা দেন, নাম্বার লেখা আছে।
TIN তারপরে নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, টিনের ওখানে লেখা আছে, ওই নাম্বারটা দেন।
জি হয়েছে। তারপরে নিচেরটা ভাই,
হ্যাঁ, নিচের এখানে আসেন, ওই যে দেখেন বাই চেকিং লেখা আছে, ওখানে ক্লিক করেন ফাঁকা ঘরে, বাই চেকিং এর ওখানে ফাঁকা ঘর। হ্যাঁ, তারপরে নেক্সট। আবারও প্রাইমারি অ্যাড্রেস চাচ্ছে ভাই, আবারও প্রাইমারি অ্যাড্রেস দিতে হবে। ওই যা যা দিলেন ওখানে সেম দিতে হবে আবার।
প্রাইমারি অ্যাড্রেস, প্রাইমারি অ্যাড্রেস এটা কোনটা? ওই যে আগেরটাই না?
হ্যাঁ হ্যাঁ, আগেরটাই business name primary address same, copy করে রাখা লাগতো, আবারও দিয়ে দেন। মানে ওখানে যা যা দিছেন সেম সেম দিতে হবে।
ও আচ্ছা, VATLARA Bhatlara Kutubpur, তারপরে হলো কেন্দুয়া, ATNAT।
ওটা এখানে দিতে হবে না, এখানে দিতে হবে না, নেত্রকোনা দিতে হবে না।
খালি একটু দিলে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে আসেন।
তারপরে সিটি
হ্যাঁ, সিটি সিটি লিখেন, দেন। ওই যে ওটার উপরে ক্লিক করেন, ইমেল অ্যাড্রেস তো আসছেই উপরে, ওটাতে ক্লিক করেন।
আসছে। হ্যাঁ, নেক্সট তো ভাই
হ্যাঁ, তারপরে নিচে আসেন, নিচে আসেন, নিচে নিচে আর কিছু আছে?
নিচে নাই আর ভাই, নিচে আর নাই।
আচ্ছা, এবার হচ্ছে নেক্সট, নেক্সট করেন।
নেক্সট
হ্যাঁ, এবার আপনার মানে পে আউটের অ্যাড্রেস ওকে হয়ে গেছে। এবার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করব। এবার আপনার ক্লিক করতে হবে উপরেরটা, ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট।
জি
আর এই যে লিঙ্ক পিপল যেটা লেখা ছিল এটা কিন্তু ইন্ডিয়ান, ওখানে ক্লিক করা যাবে না, কেউ ভুল করেও ক্লিক করবেন না। আচ্ছা, নিচের দিকে আসেন।
আচ্ছা, নিচের দিকে আসছি।
হ্যাঁ, এবার আপনার ইসলামী ব্যাংক না কোন ব্যাংক?
ইসলামী ব্যাংক, এটা হলো ওই যে আপনার ইপি রপ্তানি, রপ্তানি ব্র্যান্ডের আর কি, ইসলামী ব্যাংকের।
এটা কোন ইসলামী ব্যাংক? তাহলে সুইফট কোড জানেন?
না ভাই,
আচ্ছা, সুইফট কোড আপনাকে দিচ্ছি আমি।
একটু ওয়েট করেন, আমি সুইপ কোডটা নিয়ে আসতেছি। ভাই দেখেন, আপনাকে মেসেঞ্জারে একটা কোড দিছি, ওই যে ইসলামী ব্যাংকের সুইপ কোড, ওইটা কপি করে এখানে বসাই দেন।
আচ্ছা ঠিক আছে
আপু তো খুশি নাকি ইনকাম হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুশি মানে অনেক খুশি। আপনার জন্য অনেক দোয়া করছি যেদিনটা ব্যাংক অ্যাকাউন্ট এটা আসছে।
আলহামদুলিল্লাহ, আরো অনেক কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
ও ভাইয়া দোয়া করবেন, আপনার পাশে থাকলে সবকিছু সম্ভব হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই, কপি করছি,
হ্যাঁ, এবার ওখানে বসাই দেন সুইপ কোডের ওখানে।
বসিয়ে দিছি।
হ্যাঁ, এবার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার।
ব্যাংকে 20266 1।
ভুল করলে কিন্তু হবে না ভাই, ইনফরমেশন সঠিক থাকতে হবে।
আমার চেক বইয়ের উপরেও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখে সুন্দরভাবে, কোনো ইনফরমেশন ভুল হওয়া যাবে না।
হ্যাঁ। আচ্ছা, 20502830202669813। ঠিক আছে ভাই।
আচ্ছা, এবার ওই যে দেখেন লিঙ্ক পে আউট মেথড নীল লেখা, এটাতে ক্লিক করেন।
উপরে ডানা ওই যে ই চিহ্ন যে আছে,
নিচেরটা লিঙ্ক পে আউট মেথড নীল লেখা
হ্যাঁ চাপ দিছি।
ক্লিক করেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। এবার আমরা ট্যাক্স ইনফরমেশন অ্যাড করব আপনার টিন সার্টিফিকেটের। হ্যাঁ, অ্যাড ট্যাক্স ইনফরমেশনে ক্লিক করেন, কন্টিনিউ,
জি জি, কন্টিনিউ।
কন্টিনিউ অ্যাজ,
সালমা আক্তার
হ্যাঁ হ্যাঁ কন্টিনিউ আবার করেন, আবারও কন্টিনিউ আসবে, কন্টিনিউ। হ্যাঁ, এবার হচ্ছে নো, নো,
ভাই, ওই যে নো স্টেটে ক্লিক করছি ভাই,
হ্যাঁ আবার নো।
আবার নো,
এবার নিচের দিকে আসেন, নেক্সট, হ্যাঁ নেক্সট, আবার ওই যে সিলেক্ট অন, হ্যাঁ এখানে আপনি বাংলাদেশ অ্যাড করেন,
নেক্সট আছে এখানে, আবার কোনটা ভাই? বাংলাদেশ, বাংলাদেশ কোথায়?
এই যে বাংলাদেশ চলে, হ্যাঁ বাংলাদেশ, নিচের দিকে আসেন, নেক্সট, নেক্সট, আবার নেক্সট, নেক্সট,
এই যে বাংলাদেশ, জি নিচের দিকে।
হ্যাঁ, এখানে 0%।
0% নেক্সট।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট। এবার কান্ট্রি, আবার কান্ট্রিতে ক্লিক করেন।
ক্লিক করছি।
কই আসতেছে না তো। হ্যাঁ, বাংলাদেশ সিলেক্ট করেন।
আইছে ভাই। বাংলাদেশ।
হুম,
দিছি তো।
হ্যাঁ, এবার নো, নো, নেক্সট।
নো।
একদম নিচের দিকে চলে আসেন।
হ্যাঁ, নিচের দিকে আসছি।
আচ্ছা, এবার দেখেন, ওই যে দেখেন I satisfy লেখা আছে উপরে, ফাঁকা ঘর দেখতে পাচ্ছেন?
ঠিক দেবো।
হ্যাঁ, টিক চিহ্ন দেন এবং signature type your full name, ওখানে হচ্ছে ওই যে শারমিন আক্তার যেভাবে লেখা ছিল সেমভাবে লিখবেন।
সেম লিখবো।
হ্যাঁ, সেম, বড় হাতের।
SHARMIN Amin AKT। ভাই হয়েছে না দেখেন তো।
হয়েছে। এবার হচ্ছে নেক্সট।
শারমিন। ওই বার্থডে ডেট, ওই বার্থডে।
হ্যাঁ, ডেট আজকের ডেট থাকবে, আজকের দিনে অ্যাপ্লিকেশন করা হচ্ছে, এটার ডেট।
বুঝতে পারছি। নেক্সট।
হ্যাঁ, নেক্সট। একদম নিচের দিকে আসেন, সাবমিট ফর্ম আসবে এবার, একদম নিচে সাবমিট ফর্ম। হুম, জি জি, একদম নিচে এসে ডান, নিচে আসেন, ডান।
সাবমিট ফর্মে দেবো ভাই? ডান।
আলহামদুলিল্লাহ, আপনার ব্যাংক অ্যাকাউন্ট একদম কমপ্লিট, সব কিছু ওকে হয়ে গেছে। সামনের মাসে ইনশাল্লাহ শুধু ব্যাংকে যাবেন আর টাকাটা উঠাই নিয়ে আসবেন।
আপনার দাওয়াত ভাইয়া ঈদের দিন।
<laughs> ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু, খুশি তো নাকি এবার?
খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক খুশি না মানে।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন,
হ্যাঁ, দোয়া করবেন আবার ফোন দিলে মাঝে মধ্যে ধরেন।
আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আপু, অবশ্যই। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।